নির্বাচনে একান্ন শতাংশ ভোট পেয়ে তৃতীয়বারের জন্য Venezuela র প্রেসিডেন্ট হচ্ছেন Nicolás Maduro. এবং যেমনটা জানা গিয়েছে, রবিবার দিনভর সেখানে ভোট পর্ব চলে এবং তারপরে সন্ধ্যে থেকে শুরু হয় গণনা এবং গভীর রাতে রিপোর্ট এসে পৌঁছয় যে সেখানকার প্রেসিডেন্ট হচ্ছেন Nicolás Maduro. এবং জাতীয় নির্বাচন কমিশন সূত্রে যেমনটা জানিয়ে জানা গিয়েছে, অর্থাৎ সেদেশের জাতীয় নির্বাচন কমিশন এর প্রধান যেমনটা জানিয়েছেন যে আশি শতাংশ গণনার পরে দেখা গিয়েছে যে একান্ন দশমিক কুড়ি শতাংশ ভোট পেয়েছেন ক্ষমতাসীন প্রেসিডেন্ট Nicolás Maduro এবং অন্যদিকে বিরোধী দলের প্রার্থী তিনি পেয়েছেন চুয়াল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ। এবং তারপরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে Nicolás Maduro তিনি বলেছেন যে কড়া ভাষায় নিন্দা করেছেন যারা বলেছিলেন, যারা কথা তুলেছিলেন যে এই ভোট পর্বের সময় বিভিন্নভাবে কারচুপির অভিযোগ তুলেছিলেন, তাদেরকেও কড়া ভাষায় আক্রমণ করেছেন মাদুরো।